হ্যালো, কোথায় আছিস?
আমি তো এই তো রাস্তায়, তুই কোথায়?
আয় তাহলে একটু চায়ের দোকানে আয়, বসি।
বস, আসছি।
বল ভাই, কেমন আছিস?
তাহলে বল, তাহলে তোর বাড়ির খবর কি বল।
বাড়ির খবর তো সবই জানিস। এদিকে মা অসুস্থ, এদিকে গার্লফ্রেন্ডের চাপ।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে একটা ফোন করে যাস, চাকরি হলেও হতে পারে।
ঠিক আছে, নাম্বারটা দে তাহলে।
6109। ওই অবস্থাতেই আছে।
ঠিক আছে, দেখছি আমি তাহলে যাই।
ঠিক আছে, যা তাহলে, ভালো করে দেখে শুনে যা।
সাবধানে যা।
তোমার মধ্যে কি একটু দায়িত্ব জ্ঞান বলে কিছু নেই? আজকের দিনেও লেট। আমি কখন থেকে ওয়েট করছি তোমার জন্য।
সরি সরি, একটু কাজের জন্য লেট হয়ে গেল, প্লিজ আজকের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, কেমন আছো?
ভালো আছি আমি।
বাড়ির সবাই কেমন আছে? আঙ্কেল আন্টি?
বাড়ির সবাই ভালো আছে। বলো তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমার চাকরির কিছু হলো?
চেষ্টা তো করছি, দেখা যাক কি হয়। বুঝতে পারছো এখনকার যুগে টাকা ছাড়া চাকরি হয় না।
আরে এমন করে বলছো কেন? দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
জানি না সে একদিন আমার জীবনে আসবে কি না।
অবশ্যই আসবে, টেনশন করো না। আচ্ছা, তোমার পুলিশের চাকরিটার কি হলো?
জানো, আমার একটা স্বপ্ন ছিল ইন্ডিয়ান আর্মির চাকরি করার, কিন্তু জানো গরিবের স্বপ্ন দেখাটাও পাপ।
আবার এভাবে বলছো কেন? কি হয়েছে? তুমি তো বললে তোমার রেজাল্ট বেরোনোর এখনো টাইম আছে, দেরি আছে এখনো।
কালকে রাত্রে আমার কাছে একটা কল এসেছিলো, ওরা বলল চাকরিটা যদি নিতে হয় তাহলে 6 লক্ষ টাকা লাগবে।
কি, এতগুলো টাকা?
যেখানে দিন চালানো আমার মুশকিল হয়ে যাচ্ছে, সেখানে আমি 6 লক্ষ টাকা কোথায় পাবো?
আচ্ছা বাদ দাও, আজকের দিন আর এসব কথা বলো না। আজকে আমাদের অ্যানিভার্সারি, মনে আছে তো?
হ্যাঁ, আজকে আমাদের সম্পর্কের 5 বছর পূর্ণ হলো, তাই তো? চলো আজকে তাহলে ফুচকা খেয়ে আসি।
কি, আজকে আমাদের অ্যানিভার্সারি রাতুল? কবে একটু দায়িত্ব নিতে শিখবে তুমি? যখনই দেখা হয় এই পার্কে বসে ফুচকা খেয়ে চলে যাই। অ্যাটলিস্ট আজকের দিনে তো কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারতে।
আজকের দিনেও এমন করছো মিষ্টি? কি হয়েছে, রেস্টুরেন্টে যায়নি বলে? তুমি তো সবই জানো আমার বাড়ির পরিস্থিতি, আমার অবস্থা। একটু সময় দাও, কয়েকটা দিন সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
সব জানি বলেই চুপ করে আছি। আমারও অনেক অসুবিধা আছে, সব এড়িয়ে তোমার কাছে এসেছি। মানুষের মিনিমাম চাহিদাটুকু তো থাকে, সেটাও যদি তোমার উপর দেখাতে না পারি তাহলে আর লাভ কি? যেদিন তোমার সময় হবে এসো, সেদিন আমার সময় থাকলে কথা হবে।
হঠাৎ করে ভীষণ ব্যথাটা বেড়েছে রে।
ব্যথাটা বেড়েছে তাহলে?
বাড়ি আসার পথে ব্যথার মলমটা নিয়ে আসিস।
ঠিক আছে, নিয়ে আসছি তাহলে।
হ্যাঁ, আমি রাকিবকে বলছি ওষুধের ছবিটা পাঠিয়ে দেবে ফোনে।
এটা আছে?
হ্যাঁ আছে। এটাই তো।
হ্যালো।
হ্যালো, কি করছো?
কিছু না, বসে আছি।
খেয়েছো?
না, পরে খাবো।
সরি, হ্যাঁ আজকে না আমার তোমার সাথে এই ব্যবহারটা করা একদম উচিত হয়নি, মাফ করে দিও প্লিজ, সরি, কিছু মনে করো না।
ওসব আমার গা সওয়া হয়ে গেছে, ওসব কথা আর কিছু মনে হয় না। কথা কোনো ব্যাপার না।
শোনো, যেটা বলার জন্য ফোন করেছি, বাবা আমার বিয়ের জন্য ছেলে দেখছে, অনেক ভালো ভালো ছেলে আসছে। তুমি খুব তাড়াতাড়ি কিছু একটা করো, না হলে আমি কি করব আমি নিজেও জানি না।
চাকরি বললি তো আর চাকরি না, আমি তো চেষ্টা করছি নাকি।
তাহলে আমি কি করব বলো? আমি না পারছি তোমাকে ছাড়তে, আর না পারছি বাবার পছন্দে কাউকে বিয়ে করতে। বাবা আমাকে বিয়ের জন্য প্রতিদিন প্রেশার দিচ্ছে, আর 5 বছর ধরে আমি তোমার কথা মতোই সময় চেয়ে যাচ্ছি।
চাকরি তো আর সস্তা না যে বললেই হয়ে যাবে, আমি তো চেষ্টা করছি নাকি।
ওসব আমি কিছু জানি না, তোমাকে কিছুদিনের মধ্যে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, আর তা না হলে আমি কি করব আমি নিজেও জানি না।
আজে বাজে চিন্তা মাথায় নিয়ে এসো না, কোনো সময় ভুল ডিসিশন নেবে না।
তাহলে চলো না আমরা পালিয়ে বিয়ে করে নিই, কিছুদিনের পর সব ঠিক হয়ে যাবে।
তোমার দেখছি সত্যি মাথা খারাপ হয়েছে। ফোন রাখো, দে ঘুমাও।
বলছি এক্ষুনি আমার সাথে একটু দেখা করো, আমরা যেখানে দেখা করি। ওকে, তাড়াতাড়ি এসো। বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, পরশুদিন আমার বিয়ে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না রাতুল। আমি পারবো না এই বিয়ে করতে।
কি হলো?
পালিয়ে গিয়ে হয়তো বিয়েটা করে নিলাম, প্রথম প্রথম হয়তো ভালো লাগবে, কিছুদিন পর সংসারে এমন অবস্থা, এমন অশান্তির সৃষ্টি হবে যে তুমি নিজে থেকেই বিরক্ত হয়ে যাবে। তখন বলবা যে আমাদের ডিসিশনটা ভুল ছিল। তা না করে বাবা মায়ের দেখা ছেলেকেই বিয়ে করে নাও, অতি ভালো থাকবা।
আমি পারবো না রাতুল, প্লিজ। আমার কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই।
প্লিজ, আমার জন্য তোমাকে পারতেই হবে।
কি করছো?
এই বই পড়ছি।
ও, খেয়েছো?
খেয়েছি।
তুমি কি সত্যি কিছু করতে পারবে না?
আজকেও একটা ইন্টারভিউ দিয়ে আসলাম, মনে হচ্ছে না এটাও হবে বলে।
আমি কি করব সত্যি কিছু বুঝতে পারছি না। কালকে আমার বিয়ে, এদিকে বাড়ির সবাই বিয়ের জন্য মেতে উঠেছে, আর আমি এখনো কিছু বুঝতে পারছি না যে আমি কি করব। জানো, আমি স্বপ্নে কোনোদিন ভাবতে পারিনি আমাদের 5 বছরের রিলেশনটা এইভাবে শেষ হয়ে যাবে। আচ্ছা শোনো, আমাকে ডাকছে, বলছি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাইম মতন খাওয়া দাওয়া করে নিও। এটাই হয়তো আমাদের শেষ কথা, হয়তো আর চাইলেও কোনোদিনও কথা বলতে পারবো না। রাখলাম।
কোথায় গিয়েছিলি কাজ খুঁজতে? কিছু পেলি? কোথায় গিয়েছিলি জিজ্ঞাসা করলাম না?
কোথাও না, আশেপাশেই ছিলাম।
আশেপাশে ছিলি মানে কাজ খুঁজতে যাসনি?
চালাচ্ছি তো সংসার, টিউশন পড়িয়ে। একটু ধৈর্য ধরতে কি হয় তোমাদের? আমি তো চেষ্টা করছি চাকরিটার কি হয় দেখি।
আর কত সময় যায় তোমার? এটা তো বয়স বাড়ছে নাকি? ওই জায়গা ছিল তো আমার অসুখের দ্বারা সব শেষ হয়ে গেল। খাও বা না খাও, মাসের লাস্টে ওষুধ লাগবেই। আবার তোমার ভাইয়ের ফাইনাল ইয়ার, সে যদি রেজাল্টটা ভালো করে তার জন্য তো কিছু ভাবতে হবে নাকি?
চেষ্টা তো করছি বাবা, হচ্ছে না তো আমি কী করবো বলো? আমার দিক থেকে তো আমি যথেষ্ট চেষ্টা করছি।
কি করবো মানে? বাড়িতে বসে বসে তো অন্ন ধ্বংস করছো। আমার যা জমি জায়গা ছিল তো সবই শেষ। কি করবে একটু নিজে ভাবো। যদি না পারো টিউশনের টাকা দিয়ে বিষ নিয়ে এসো, সবাই মিলে খেয়ে চিন্তামুক্ত করি।
বাবার কথায় কিছু মনে করিস না রে বাপ, তোর বাবার ওপরটা খুব শক্ত, ভেতরটা নরমই। কি করবে বল, জমি যেটুকু ছিল সেটুকু তো কবিতার বিয়ের জন্য ছিল, কিন্তু তোর বাবার অপারেশনেই সেটা চলে গেল। কবিতার বয়সের মতন আর একটা মেয়েও পাড়ায় নেই। তাও যদি একটু ফর্সা হতো, এমন গায়ের রং যে কেউ নিতেও চায় না। টাকা পয়সা যদি থাকতো তাও একটা ব্যবস্থা হয়ে যেত, কিন্তু সেটাও তো এখন নেই, অপারেশনে সবই চলে গেল। তাই এখন তোরাই আমাদের ভরসা, তুই তোর ভাই তোরাই ভরসা। একটা কিছু কাজ খোঁজ, আমাদের মরা বাঁচা সবকিছু তোদের ওপরেই তো, বুঝতেই পারছিস।
এখানে রাতুলের বাড়ি কোনটা বলতে পারবেন?
রাতুল বলতে ইয়াং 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 রাতুল তো সামনে এই বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, আপনার একটা চিঠি এসেছে।
এক মিনিট।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
ভাই, দরজা খোলো, ভাই, দরজা খোলো, তোমার চাকরির লেটার এসেছে। ভাই, তোমার চাকরি হয়ে গেছে, তুমি তোমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। ভাই, খুলো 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 খুলো।
দেখেন আব্বা।